টক ঝাল স্বাদের চিকেন রান্না খেতে খুবই অসাধারণ, দেখতে হলে চোখ রাখুন আমার পেজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে রেখে দিয়ে দিয়েছি শুকনো ঝাল বাটা, তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি দুইটা টমেটো। এখানে লেবুর রস ব্যবহার করলে অনেক ভালো হয়। আমার মানে যেহেতু লেবুর রসটা ছিল না, তাই আমি দুটো টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো মতো আমি মিক্সড করে মাখিয়ে নিব। এভাবে মাখিয়ে রেখেছি আমি, মানে যেসব মশলাগুলো দিয়ে আমি রান্না করব ঠিক সেই মশলাগুলির তিন ভাগের এক ভাগ মানে সমস্ত মশলা এখানে দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তেল, দিয়ে আমি 20 মিনিট এভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তো চলে আসলাম রান্না করার জন্য। আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর শুকনো ঝাল বাটা, তারপর আদা বাটা, জিরা ধনিয়া বাটা, মশলা বাটা দিয়ে ভালো মতো আমি কষিয়ে নিব। এখানে আমি দিয়ে দিব আবারও পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজ কুচি পরিমাণ আমি একটু বেশি দিব, যেহেতু ঝালের পরিমাণটা আমি কিছুটা বেশি দিব, যেহেতু টক ঝাল স্বাদের মানে চিকেন খেতে অসাধারণ ছিল, তাই আমি একটু সব কিছু বেশি বেশি দিয়ে রান্নাটি করে নিব। চিকেন খাওয়ার ওপর বড়দের একটু অনীহা থাকে আমার মনে হয়, যেহেতু আমার কাছে মনে হয় একটু মানে অনীহা আছে, খেতে ইচ্ছা করে না খুব একটা, সেহেতু আমি মনে করি বড়রা যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে হয়তো কিছুটা, যারা একদমই খেতে চান না তাদের ভালো লাগবে, খাওয়ার ইচ্ছা শক্তিটাও বাড়বে। চিকেন সবসময় ভেজে নিলেই বড়দের খেতে ভালো লাগে আমার জানা মতে, কিন্তু কি আর করা, বাচ্চারা কিন্তু ভাজা চিকেনটা একদমই খেতে পারে না, শক্ত হয়ে আসে, তাই বাচ্চারা খেতে পারে না, ছোটো বাচ্চারা। তাই এভাবে মিশিয়ে রেখে দেখবেন খেতে খুবই ভালো লাগবে, মানে গোশটা অনেক ভালো লাগবে, বাচ্চাদের খেতেও সমস্যা হবে না এবং বড়দেরও ভালো লাগবে। এভাবে রান্না করে নিলে খেতে খুবই ভালো লাগে। দেখতেই পারতেছেন কালার, মানে এত সুন্দর একটা কালার এসেছে। যত ভালো মতো কষানো হয় তত মানে স্বাদ, গন্ধ এবং কালার তিনটাই তিন গুণ হয়ে যায় আমি মনে করি। এভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। কষানোর ভিতরেই কিন্তু সমস্ত তরকারির স্বাদ লুকিয়ে থাকে। যত ভালো মতন কষিয়ে নেবেন ততই খেতে ভালো লাগবে। এভাবে কষাতে কষাতে যখন আপনার মানে গোশের কালারটা এভাবে খয়েরি হয়ে আসবে, ভাজা ভাজা আকার, তখন আপনি পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। পরিমাণ মতো ঝোল দিয়ে আপনি এবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। এভাবে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর রান্নাটি করে নিয়েছিলাম। হ্যালো গাইস, নিজে রান্না করছি বলে বলতেছি না, আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এভাবে রান্না করা ট্রাই করলে বুঝতে পারবেন আমি মানে মিথ্যা বলতেছি না। এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, চিকেনের স্বাদটি একটু অন্যরকম আসে আর খেতে অনেকটাই ভালো লাগে। এভাবে রান্না করে আপনারা যদি একদিন খেয়ে ধন্য মানে মানে ভালো লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। এই তো আমার রান্নার কালার আপনারা দেখতেই পারছেন, অসাধারণ ছিল রান্নাটি। এভাবে আমি রান্না করে নিয়েছিলাম, আমার পরিবারের সকলেই খেতে খুবই পছন্দ করেছিল। আপনাদের যদি খেতে মানে খাওয়াতে পারতাম নিজেকে ধন্য মনে করতাম। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।